ফেসবুক পেজে রিচ কিভাবে বানাবেন? ফেসবুক পেজে রিচ বানাতে হলে আপনাকে একটি কাজ করতে হবে এবং আরেকটি কাজ বন্ধ করতে হবে। তো কোন কাজ আপনি করবেন, কোনটা বন্ধ করবেন, মূলত আজকের এই টপিক নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো প্রথমে তো বলি আপনি কোন কাজটা করলে আপনার পেজে রিচ বাড়বে। তো আপনার পেজে রিচ বাড়াতে হলে সবার আগে কিন্তু আপনাকে প্রত্যেক দিন কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতে হবে। ভিডিও আপলোড করতে না পারেন ওইখানে আপনি একটা ছবি হলেও আপলোড করবেন। ছবি আপলোড করতে না পারেন আপনি অবশ্যই একটি লেখা মানে স্ট্যাটাস পোস্ট করবেন, ওইটা আপনাকে করতে হবে। তাও যদি আপনি না পারেন অন্তত আপনাকে এখানে একটি স্টোরি হলেও আপলোড কিন্তু করতে হবে। তো অবশ্যই যদি আপনি সুস্থ থাকেন, সবল থাকেন, আপনার কোনো সমস্যা না থাকে, তাহলে অন্তত এই যে চারটি কথা বললাম, আপনার ভিডিও, ছবি, টেক্সট এমনকি স্টোরি, এই চারটার যে কোনো একটা আপনি আপলোড করবেন, আপনার পেজের রিচ কিন্তু বাড়বে। আর যদি আপনি এই চারটার কোনোটাও না করেন, রেগুলার আপনি গ্যাপ দেন, ভিডিও আপলোড করলেন না, আপনার ছবিও কোনো আপলোড করলেন না, আপনি ওখানে কোনো রকম টেক্সটও আপলোড করলেন না, মানে কোনো লেখা পোস্ট করলেন না, স্টোরিও দিলেন না, যদি এমন করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার ওই রিচগুলো ডাউন হবে, আপনার জিন্দিগিতে কিন্তু রিচ বাড়বে না। অবশ্যই আপনাকে রিচ বাড়াতে হলে প্রতিনিয়ত কোনো না কোনো কিছু আপনার পেজে করতেই হবে। তো এইটা গেল মূলত আপনাকে কাজ করে রিচ বাড়াতে হবে। এবং আরো একটি কাজ রয়েছে, যদি আপনি আপনার পেজে রিচ বাড়াতে চান তাহলে সেটা কিন্তু অ্যাকাউন্ট থেকে কিন্তু বন্ধ করতে হবে। কাজটা কি, আপনার নিজের ভিডিও আপনি নিজে শেয়ার করা থেকে বিরত থাকবেন, জিন্দিগিতে আপনার ভিডিও আপনি শেয়ার করবেন না। তো এখানে হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই কেন শেয়ার করবো না, অনেকে শেয়ার করছে, ফেসবুক নিজে থেকে এই শেয়ার অপশন দিয়েছে, তাহলে আমি কেন শেয়ার করলে সমস্যা, আর আপনি কেন এখানে না করছেন, শেয়ার করলে রিচ ডাউন হয়, এইটা কেন বলছেন? তো আমি প্রথমে এই যে কনফিউশনগুলো রয়েছে এগুলো আগে দূর করছি। ধরুন ফেসবুক আপনাকে শেয়ার করার অপশন দিয়েছে এবং ফেসবুক বলেও দিয়েছে তোমার কন্টেন্টগুলো তুমি তোমার অডিয়েন্সের কাছে পৌঁছাও। এখানে একটি কথা অবশ্যই মনে রাখবেন, ফেসবুক কিন্তু বলেছে তোমার কন্টেন্ট তোমার অডিয়েন্সের কাছে পৌঁছাও, মানে শেয়ার করে দাও। এখন আপনি যে আপনার কন্টেন্টগুলো শেয়ার করছেন এগুলো কি আপনার অডিয়েন্স? জিন্দিগিতে কিন্তু এগুলো আপনার অডিয়েন্স না। এগুলো কারা? এগুলো হয়তো আপনার কোনো ফ্রেন্ড সার্কেল হতে পারে অথবা বিভিন্ন রকমের গ্রুপ হতে পারে। আপনি যে আপনার ভিডিওগুলি ওইখানে শেয়ার করছেন তারা কিন্তু আপনার ভিডিওগুলি দেখবে না। কেন দেখবে না? কারণ তারা আপনার ওই ভিডিওগুলি দেখে অভ্যস্ত নয়, তারা ওই ভিডিওগুলি পছন্দ করে না। তাহলে আপনি ওই ভিডিওগুলি তাদের মাঝখানে শেয়ার করলে কেন দেখবে? এটা কিন্তু কোনোদিন সম্ভব না। আপনার ভিডিওগুলি কিন্তু তারা ইগনোর করবে। যখনই শেয়ার করবেন আপনার ভিডিওটা তাদের কাছে চলে যাবে, তারা কিন্তু ইগনোর করবে। যখনই আপনার ভিডিওগুলি ইগনোর করবে ওই সময় কিন্তু ফেসবুক আপনার ওই ভিডিওগুলোতে জিন্দিগিতে কিন্তু রিচ কিন্তু দিবে না, আপনার রিচ কিন্তু ডাউন কিন্তু করে দিবে। তার কারণ একটাই, ফেসবুক অ্যালগোরিদম এইটা বুঝতে পারবে আপনার এই ভিডিওগুলি কোয়ালিটিফুল নয়, আপনার ভিডিওগুলি আপনার অডিয়েন্স দেখছে না, যার কারণে কি হবে, ওই ভিডিওগুলো তার রিচ কিন্তু কোনোদিনও পাবে না। ওই ভিডিওগুলি ওইভাবে পড়ে থাকবে এবং আপনার রিচ কিন্তু দিনকে দিন ডাউন কিন্তু হতে থাকবে। যখন আপনি ভিডিও আপলোড করবেন ওইখানে আপনার রিচ না থাকবে, তখন কিন্তু আপনার রিচ কিন্তু আপ থাকবে না বা প্লাস কিন্তু থাকবে না, ওইগুলো কিন্তু ডাউনই কিন্তু থেকে যাবে। তো অবশ্যই আপনার পেজে রিচ বাড়াতে হলে নিজের ভিডিও নিজে শেয়ার করা থেকে বিরত থাকতে হবে এবং আপনি শেয়ার করতে পারবেন, কোনো সমস্যা নেই, যদি আপনার অডিয়েন্স এগুলো হয়ে থাকে, মানে আপনার ভিডিও দেখে এমন কোনো অডিয়েন্স থাকলে আপনি সেইখানে শেয়ার করুন, কোনো সমস্যা কিন্তু হবে না। আর যদি আপনি এইসব বাদ দিয়ে আপনার বিভিন্ন গ্রুপে বা আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দেন, আপনার ওই পেজের রিচ কিন্তু জীবনে গ্রো হবে না। এবং কি শুধু রিচ নয়, আপনার পেজ থেকে কিন্তু কোনো রকম ইনকামও কিন্তু আপনি করতে পারবেন না, পেজটাই কিন্তু আপনার গ্রো করবে না এই যে ভুলটা করলে। দ্বিতীয় যে ভুলটা রয়েছে আমরা করে থাকি নিয়মিত এখানে পোস্ট করি না। ফেসবুক কিন্তু আপনাকে বলেনি যে আপনি প্রত্যেকদিন ভিডিও আপলোড করবেন। এইখানে আপনার স্টোরি দেওয়ার সিস্টেম রয়েছে, কোনো লেখা টেক্সট মানে আপলোড করার সিস্টেম রয়েছে, আপনি যেটাই করবেন ওইখানে কিন্তু আপনি রিচ পাবেন। তাহলে কেন আপনি আলসেমি করে থাকবেন? অবশ্যই আপনাকে রিচ পেতে হলে নিজের ভিডিও শেয়ার করা বন্ধ করতে হবে এবং প্রতিনিয়ত কোনো না কোনো কিছু আপনার পেজে কিন্তু আপলোড কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনার পেজের রিচ কিন্তু আপ হবে, আর কিন্তু ডাউন কিন্তু থাকবে না।